আলহামদুলিল্লাহ, চার ঘন্টা ছুঁই ছুঁই আর দশ ঘন্টার অস্ত্রোপচার শেষে অবশেষে মুক্তি পেলেন আবুল কাসেম। দীর্ঘ ৪৫ বছর ধরে গলায় একটি বিশাল টিউমার নিয়ে কষ্টে দিন কাটাচ্ছিলেন ষাট বছর বয়সী আবুল কাসেম। টিউমারটির কারণে তার দৈনন্দিন জীবন প্রভাবিত হচ্ছিল। খেতে সমস্যা, কথা বলার অসুবিধা এবং সামাজিক যোগাযোগে সীমাবদ্ধতা দেখা দিচ্ছিল। পরিবারের সদস্যরাও প্রায় আশা হারিয়ে ফেলেছিলেন। দীর্ঘদিন ধরে তারা তার সুস্থতার জন্য দোয়া করছিলেন। অবশেষে বাংলাদেশের খ্যাতনামা চিকিৎসক ডক্টর বাসুদেব কুমার সাহা এবং তার বিশেষজ্ঞ টিম ঝুঁকি নিয়ে অস্ত্রোপচারের সিদ্ধান্ত নেন। টিউমারটি গলার গুরুত্বপূর্ণ স্থানে অবস্থিত হওয়ায় অপারেশনটি ছিল অত্যন্ত জটিল এবং ঝুঁকিপূর্ণ। ডাক্তাররা জানিয়েছেন, রোগীর বয়স এবং দীর্ঘদিনের সমস্যা অস্ত্রোপচারের চ্যালেঞ্জকে আরও কঠিন করে তুলেছিল। অপারেশন চলাকালীন ডাক্তার ও নার্সদের টিম প্রায় দশ ঘন্টা ধরে মনোযোগ দিয়ে কাজ করেন। প্রতিটি ধাপ সাবধানে পরিকল্পনা করা হয়েছিল যাতে কোনো ঝুঁকি না থাকে। টিউমার অপসারণের সময় দলটি ধাপে ধাপে সমস্যা চিহ্নিত করে এবং সেটি সমাধান করেছে। ডক্টর বাসুদেব কুমার সাহা বলেন, এটি একটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ অস্ত্রোপচার ছিল, কিন্তু আমাদের পরিকল্পনা, অভিজ্ঞতা এবং টিমের সমন্বয়েই এই সফলতার মূল চাবিকাঠি। অপারেশনের পর আবুল কাসেম আবেগাপ্লুত হয়ে বলেন, পঁয়তাল্লিশ বছর ধরে এই টিউমার আমার জীবনের কষ্টের কারণ ছিল। আল্লাহর রহমতে এবং ডাক্তারদের পরিশ্রমে আমি আবার নতুন জীবন পেলাম। এই অভিজ্ঞতা আমাকে শেখায় ধৈর্য, বিশ্বাস এবং মানসিক শক্তি কতটা গুরুত্বপূর্ণ। আমি চাই অন্যরাও আশা হারাক না। ডাক্তার বাসুদেব কুমার সাহা আরও বলেন, একজন চিকিৎসকের কাজ শুধু অপারেশন সম্পন্ন করা নয়, রোগী এবং তার পরিবারের প্রতি বিশ্বাস ও সমর্থনও অত্যন্ত গুরুত্বপূর্ণ। আবুল কাসেম এবং তার পরিবারের সহযোগিতা আমাদেরকে মানসিক শক্তি দিয়েছে। তাদের চোখের জল এবং ভালোবাসা আমাদেরকে আরও মনোবল জুগিয়েছে। বিদেশে থাকা পরিবারের সদস্যরা খবর শুনে আনন্দে আবেগাপ্লুত হয়ে পড়েন। কান্না, ধন্যবাদ এবং আল্লাহর কাছে শুকরিয়া প্রকাশের মুহূর্তগুলো হাসপাতালের অডিটোরিয়ামে স্পষ্টভাবে অনুভূত হয়। দীর্ঘ প্রতীক্ষার পর এই সফলতা তাদের জীবনে নতুন আশার আলো জ্বালিয়েছে। অপারেশনের পর আবুল কাসেমের শারীরিক অবস্থা দ্রুত উন্নতি করছে। তিনি এখন খেতে, হাঁটতে এবং দৈনন্দিন কাজ করতে সক্ষম। চিকিৎসকরা জানিয়েছেন, নিয়মিত ফলো আপ এবং সতর্কতার মাধ্যমে তিনি সম্পূর্ণ সুস্থ হয়ে উঠবেন। বিশেষজ্ঞরা বলছেন, জটিল অস্ত্রোপচারের সফলতা শুধুমাত্র প্রযুক্তিগত দক্ষতার উপর নির্ভর করে না, এটি টিমওয়ার্ক, রোগীর মানসিক দৃঢ়তা এবং পরিবারের সমর্থনের সংমিশ্রণ। অবশেষে পঁয়তাল্লিশ বছরের যন্ত্রণার অবসান ঘটল। দীর্ঘ সময় ধরে যে কষ্ট এবং অস্বস্তি আবুল কাসেম সহ্য করেছেন, তা আজ আল্লাহর রহমতে এবং চিকিৎসকদের পরিশ্রমের কারণে শেষ হয়েছে। তিনি এখন নতুন জীবনকে গ্রহণ করছেন এবং এই সফলতা বাংলাদেশের চিকিৎসা ক্ষেত্রে এক অনুপ্রেরণা হিসাবে স্মরণীয় হয়ে থাকবে। ডাক্তার বাসুদেব কুমার সাহা এবং তার টিমের সাহসী উদ্যোগ প্রমাণ করে যে চ্যালেঞ্জ যতই বড় হোক না কেন, পরিকল্পনা, অভিজ্ঞতা এবং মানবিক সহমর্মিতা থাকলে মানুষের জীবন রক্ষা সম্ভব। আবুল কাসেমের পুনরুদ্ধার কাহিনী চিকিৎসা ও মানবিকতার এক অনন্য উদাহরণ হিসাবে দাঁড়াল।